Kolkata প্রেস ক্লাবে একটা প্রেস কনফারেন্স হলো, আর তাতে সবচেয়ে বিপদে পড়ে গেল এই রাজ্যের বামেরা, সিপিএম, এসএফআই, ডিওয়াইএফআই। কেন? কারণ আপনারা জানেন সাতাশে আগস্ট Nabanna অভিযান, ছাত্র সমাজের তরফ থেকে Nabanna অভিযানের ডাক দেওয়া হয়েছিল। কারা এই ছাত্র সমাজ? গোটা বাংলার মানুষ খুঁজে বেড়াচ্ছিল ছাত্র সমাজটাকে। সিপিএম বলেছিল আমরা Nabanna অভিযানে নেই। এসএফআই, ডিওয়াইএফআই যারা সিপিএম করেন, কর্মী সমর্থক প্রত্যেকেই বলেছিলেন এটা হচ্ছে বিজেপির ডাকা Nabanna অভিযান, আমরা এই রাজনৈতিক অভিযানে নেই। আমরা খুঁজে বেড়াচ্ছিলাম যে এই ছাত্র সমাজের নামে কারা Nabanna অভিযান ডাকলো। আজকে সেই ছাত্র সমাজের নামে যারা Nabanna অভিযান, Nabanna Gherao অভিযানে ডাক দিয়েছিল তারা প্রকাশ্যে এলো। এবং Kolkata প্রেস ক্লাবে সেই প্রেস কনফারেন্স হওয়ার পর সবচেয়ে বেশি কিন্তু অস্বস্তিতে পড়ে গেছে এই মুহূর্তে বামেরা, এসএফআই, ডিওয়াইএফআই, সিপিএম। কারণ এটা যারা ডাক দিয়েছে তাদের সঙ্গে কোনো রাজনৈতিক দলের কোনো সম্পর্ক নেই। এবার বামেরা কি করবে? কারা Nabanna অভিযানের ডাক দিয়েছিল সবটা শোনাবো। চোদ্দই আগস্ট রাতের সঙ্গে সাতাশে আগস্ট দুপুরের কি মিল আছে দেখাবো আপনাদের। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। Kolkata প্রেস ক্লাবে ছোট্ট একটা প্রেস কনফারেন্স, এবং তাতেই কিন্তু সবচেয়ে বড় সমস্যায় পড়ে গেল সিপিএম, এসএফআই, ডিএফআই এবং সমস্ত বাম কর্মী সমর্থকরা। ছাত্র সমাজের ডাকে সাতাশে আগস্ট একটা Nabanna অভিযানের ডাক দেওয়া হয়েছে, আপনারা জানেন। এবং ইতিমধ্যেই আমাদের কাছে যেটা খবর, যে এই আরজি করের নির্যাতিতা তার বাবা মাও বলেছেন আমরা যে কোনো রাজনীতি ছাড়া ছাত্র আন্দোলনে আছি। সবাই আশা করছেন তারাও এই ছাত্র আন্দোলনে নেমে Nabanna অভিযানে আসবেন, সে তো পরের কথা। আপনারা দেখেছেন চোদ্দই আগস্ট রাতে গোটা বাংলার নারী পুরুষ নির্বিচারে নেমে পড়েছিল বিচার চাইতে। কে ডাক দিয়েছিলেন? প্রথম পোস্টটা করেছিলেন একজন, তার নাম হচ্ছে রিমঝিম সিনহা। কোনো মানুষ জানতে চায়নি তার পরিচয় কি। পুরো বাংলার মানুষ এক হয়ে তার পাশে দাঁড়িয়ে চোদ্দই আগস্ট রাত দখল, মেয়েদের রাতের রাস্তা দখলে নেমে পড়েছিল গোটা বাংলার মানুষ। আর এবার ছাত্র সমাজের ডাকে Nabanna চলো অভিযান। কারা এই ছাত্র সমাজ? গত কয়েকদিন ধরে একটাই প্রশ্ন ছিল, বিভিন্ন রটনা রটেছে। সিপিএম এর তরফ থেকে বলা হয়েছে বিজেপি করাচ্ছে, এবিভিপি করাচ্ছে, বিজেপির ছাত্র সংগঠন করা হচ্ছে। আবার এবিভিপির তরফ থেকে বলা হয়েছে না, আমরা এটা ডাকিনি, আমরা এটা সমর্থন করছি, আমি থাকবো। রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari বলেছেন যে আমি জাতীয় পতাকা নিয়ে থাকবো, কোনো রাজনৈতিক দল ছাড়া, রাজনৈতিক পতাকা ছাড়া থাকবো। সিপিএম কিন্তু রাজি হয়নি Nabanna অভিযানে। কিন্তু অ্যাকচুয়ালি ছাত্র সমাজের পেছনে কারা ছিল? আজকে তিনজন ছাত্র Kolkata প্রেস ক্লাবে একটা প্রেস কনফারেন্স করলো, সাংবাদিক সম্মেলন। কি নাম তাদের? তাদের নাম হচ্ছে বীরভূমের প্রবীর দাস, Kolkata র সায়ন লাহিড়ী এবং নদিয়ার শুভঙ্কর হালদার। কি পরিচয় তাদের?
এই প্রবীর দাস, যার বীরভূমে বাড়ি, তিনি কল্যাণী বিশ্ববিদ্যালয়ে এম এ পড়ছেন। সায়ন লাহিড়ী, যার Kolkata য় বাড়ি, তিনি মৌলানা আবুল কালাম আজাদে বিশ্ববিদ্যালয় থেকে এমবিএ করছেন। এবং নদিয়ার শুভঙ্কর হালদারও কল্যাণী বিশ্ববিদ্যালয় থেকে শুভঙ্কর হালদার কল্যাণী বিশ্ববিদ্যালয় থেকে বিএড পড়ছেন। আর কি পরিচয়? এই তিনজন ছাত্রের পেছনে কোনো রাজনৈতিক রং নেই, না কোনো বিরোধী দল, না বিজেপি, না সিপিএম, না কংগ্রেস, তৃণমূল হওয়ার তো প্রশ্নই নেই। এরা তিনজন ফেসবুকের বন্ধু। তাদের মনে হয়েছিল যে ছাত্র সমাজের ডাকে একটা Nabanna অভিযান হওয়া উচিত, কারণ নবান্নই তো বসে আছেন না এই R G Kar কাণ্ডের আসল মাথা, তাই Nabanna অভিযান হওয়া উচিত তারা ভেবেছিলেন, ফেসবুকে পোস্ট দিয়েছিলেন। তারা ভাবেননি এই পোস্ট ভাইরালের মতন ছড়িয়ে যাবে। তারা শর্তও দিয়েছেন বিভিন্ন রাজনৈতিক দলকে, এমনকি বিরোধী দলনেতা Suvendu Adhikari কেও বলে দিয়েছেন আপনি ফ্যামিলি নিয়ে আসুন দরকার হলে, জাতীয় পতাকা নিয়ে আসুন, রাজনৈতিক পতাকা নিয়ে কেউ অ্যালাউ নয়। সমস্ত রাজনৈতিক দলের কর্মী, সমর্থক, নেতা নেত্রীকে ডাক দিয়েছে এই তিনজন বন্ধু, বীরভূমের প্রবীর দাস, Kolkata র সায়ন লাহিড়ী এবং নদিয়ার শুভঙ্কর হালদার। এবার সিপিএম কি করবে, এসএফআই কি করবে, ডিওয়াইএফআই কি করবে, মীনাক্ষী মুখার্জি কি করবেন, স্বস্তিকা এত বড় পোস্ট দিয়ে দিলেন বিজেপির বিরুদ্ধে, তিনি কি করবেন? যদিও বিজেপির তরফ থেকে বলা হয়েছে এটা আমাদের ডাকা নয়, এবিভিপি রীতিমতো প্রেস রিলিজ দিয়ে জানিয়ে দিয়েছিল এটা আমাদের ডাকা নয়, আমরা জাতীয় পতাকা নিয়ে থাকবো। এবার প্রশ্ন হচ্ছে সিপিএম এবং ডিওয়াইএফআই কি করবে, মীনাক্ষী মুখার্জি কি করবেন, স্বস্তিকা কি করবেন? পরিষ্কার প্রমাণ হয়ে গেল যে তিনজন মাত্র ব্যক্তি এই ছাত্র সমাজের নামে Nabanna ঘেরাওয়ের ডাক দিয়েছিলেন। ঠিক যেমন চোদ্দই আগস্ট রাতে রাস্তায় নামার ডাক দিয়েছিলেন একজন রিমঝিম সিনহা প্রথমে, এতটাই ভাইরাল হয়ে গেল গোটা রাজ্যে বিভিন্ন জেলায় কয়েক কোটি মানুষ রাস্তায় নেমে পড়লেন। তেমনি এবার তিনজন বন্ধু ডাক দিয়েছেন, প্রবীর দাস, সায়ন লাহিড়ী, শুভঙ্কর হালদার। প্রশ্ন এখন একটাই, এসএফআই কি করবে, সিপিএম কি করবে, ডিওয়াইএফআই কি করবে? তারা কি আবার দু হাজার একুশের মতন দু হাজার ছাব্বিশে নো ভোট টু বিজেপির ডাক দেবে এ রাজ্যে, যেখানে তৃণমূল ক্ষমতায়? আমরা দেখেছি সিপিএম এর সেই কাজ দু হাজার একুশে নো ভোট টু বিজেপি, অথচ এ রাজ্যে ক্ষমতায় তৃণমূল কংগ্রেস। দু হাজার ছাব্বিশের বিধানসভায় কি সিপিএম আবার একই ডাক দেবে নো ভোট টু বিজেপি, যেখানে ক্ষমতায় মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেস? সিপিএম, এসএফআই এবং ডিওয়াইএফআই, সিপিএম এর কর্মী সমর্থকরা এবার Nabanna অভিযানে যাবেন কিনা বড় প্রশ্ন। বাংলার সমস্ত মানুষ জানতে চাইবে এসএফআই এর কাছে, ডিওয়াইএফআই এর কাছে, সিপিএম এর কর্মী সমর্থকদের কাছে, যে এবার প্রমাণ হয়ে গেল যে এই তিনজন ছেলে কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত নয়। যেমন এই রিমঝিম সিনহা, যার ডাকে বিজেপি, সিপিএম, কংগ্রেস, গোটা বাংলার মানুষ চোদ্দই আগস্ট রাতে নেমেছিল। এবার কি হবে? তিনজন ডাক দিয়েছে Nabanna অভিযান, Nabanna চলো, আপনারা আসবেন কি আসবেন না? যদি সিপিএম, এসএফআই এবং ডিওয়াইএফআই এই Nabanna অভিযানে না আসে, এটা প্রমাণ হয়ে যাওয়ার পর যে যারা ডাক দিয়েছিলেন তারা কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত নয়, যদি না আসেন তাহলে সিপিএম, এসএফআই এবং ডিওয়াইএফআই বামেরা যে এই রাজ্যে তৃণমূলের বি টিম, সেটা কিন্তু সাতাশে আগস্ট Nabanna অভিযানে প্রমাণ হয়ে যাবে। গোটা বাংলার মানুষ আসছেন, নারীরা আসছে, ভাইয়েরা আসছে, এমনকি এই নির্যাতিতার বাবা মা তারাও বলেছেন আমরা ছাত্র আন্দোলনে আছি, এবং বাকি সমস্ত ছাত্র আন্দোলন, ছাত্র সংগঠন যেগুলো আছে তারা সবাই বলেছে আমরা পতাকা ছাড়া এই সাতাশ তারিখের Nabanna অভিযানে যোগ দেব। Kolkata হাইকোর্ট এই নিয়ে কোনো হস্তক্ষেপ করেনি, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি এই নিয়ে কোনো হস্তক্ষেপ করেননি। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় যারা Nabanna অভিযানে আসবেন তাদেরকে রক্ষা কবচ দিয়েছেন যে শান্তিপূর্ণ আন্দোলনে পুলিশ কাউকে কিছু করতে পারবে না, কারোর বিরুদ্ধে কোনো মামলা করতে পারবে না। এবার কি করবেন আপনারা? কি করবেন? আমি তো থাকছি, তিনজন ডেকেছে, তিনজনই রাজনীতির বাইরে, গোটা বাংলার মানুষ আসছে, আমি তো আসছি। প্রশ্ন এখন সিপিএম, এসএফআই, ডিওয়াইএফআই কি করবে তারা? তারা কি এই রাজ্যে সাতাশে আগস্টেই প্রমাণ হয়ে যাবে তৃণমূলের বি টিম হচ্ছে এই রাজ্যের বামেরা? দেখা যাবে সাতাশে আগস্ট। আপনারা কি করছেন? আমি তো থাকছি সাতাশে আগস্টের Nabanna চলো অভিযানে, আপনারা কি করবেন? দেখতে থাকুন the news Bangla. যদি এই প্রতিবেদন ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুদের গ্রুপে শেয়ার করবেন, কারণ আমরা এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।